নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজ দুপুর 3টের সময় লোকসভা ভোটের দিনক্ষণ ঘোষণা হয়ে গেল। চলুন সরাসরি চলে যাচ্ছি সেই বিষয়ে, দেখে নেওয়া যাক কোথায় কবে ভোট পড়েছে। লোকসভা নির্বাচনের দিন ঘোষণা হলো। প্রধান নির্বাচন কমিশনার রাজীব কুমার বলেছেন যে নির্বাচন কমিশন 4MS মানে পেশি, অর্থ, ভুল তথ্য এবং MCC লঙ্ঘন এই সমস্ত ব্যাপারে মোকাবিলা করার জন্য কাজ করছে, যা অবাধ ও সুষ্ঠু নির্বাচনের পথকে বাধা দেয় বারবার। আসন্ন লোকসভা নির্বাচন ও 4 রাজ্যের বিধানসভা নির্বাচনের তফসিলি ঘোষণা করতে সাংবাদিক সম্মেলন করেছে নির্বাচন কমিশন। বাংলা, বিহার, উত্তরপ্রদেশে 7 দফায় ভোট হতে চলেছে। 19শে এপ্রিল 7 দফার ভোট শুরু হবে এবং ফলাফল আসছে 4 জুন। প্রথম ফেজে রাজ্যে যে লোকসভা ভোটটা হচ্ছে ইলেকশন, সেটা হচ্ছে 19শে এপ্রিল। দ্বিতীয় দফায় ভোট পড়েছে 26শে এপ্রিল। তৃতীয় দফায় ভোট পড়েছে মে 7 তারিখে, 7ই মে। চতুর্থ দফায় হচ্ছে 13ই মে। পঞ্চম দফায় হচ্ছে 20 মে এবং ষষ্ঠ দফায় 25শে মে এবং সপ্তম দফায় হচ্ছে 1 জুন। রাজ্যে কোথায় কোন দিন ভোট হবে? 19শে এপ্রিল প্রথম দফায় ভোট হতে চলেছে কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার লোকসভা আসনে। 26শে এপ্রিল দ্বিতীয় দফায় ভোট হবে রায়গঞ্জ, বালুরঘাট ও দার্জিলিং লোকসভা আসনে। 7ই মে তৃতীয় দফার ভোট হবে মালদা উত্তর, মালদা দক্ষিণ, জঙ্গিপুর, মুর্শিদাবাদ আসনে। 13ই মে চতুর্থ দফার ভোট হবে বহরমপুর, কৃষ্ণনগর, রানাঘাট, বর্ধমান পূর্ব, বর্ধমান দুর্গাপুর, আসানসোল, বীরভূম, বোলপুর আসনে। 20 মে পঞ্চম দফায় ভোট হবে শ্রীরামপুর, ব্যারাকপুর, বনগাঁ, দমদম, বসিরহাট, হাওড়া, উলুবেড়িয়া, হুগলি, আরামবাগ লোকসভা আসনে। 25শে মে ষষ্ঠ দফায় ভোট হতে চলেছে পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, মেদিনীপুর, ঝাড়গ্রাম, কাঁথি, তমলুক, ঘাটাল আসনে। এবং শেষ মানে সপ্তম দফায় 1 জুন ভোট হতে চলেছে দমদম, বারাসাত, বসিরহাট, জয়নগর, মথুরাপুর, ডায়মন্ড হারবার, উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা, যাদবপুর আসনে। এবছর নির্বাচনে 2024-এর নির্বাচনে লাইভ আপডেট ভারতে ভোটার কত কত আছে সেই বিষয়ে মোট ভোটার যারা ভোট দিতে চলেছেন তারা হচ্ছে 96.8 কোটি ভোটার এবছর ভোট দিতে চলেছে। তার মধ্যে পুরুষ ভোটার হচ্ছে 49.7 করোড় এবং নারী ভোটার হচ্ছে 47.1 কোটি। প্রথমবার ভোট দিতে চলেছে 1.8 কোটি ভোটার। প্রতিবন্ধী ব্যক্তি আছেন 88.4 লক্ষ ভোটার এবং সেবা নির্বাচক আছেন 19.1 লাখ। ভোটারের বয়স 85+ এরকম ভোটার আছেন 42 লাখ। তৃতীয় লিঙ্গের মোট ভোটার হচ্ছে 48,000। 19.74 কোটি তরুণ ভোটার 20 থেকে 29 বছরের মধ্যে আছে এবং শতবর্ষী ভোটার যারা 100 বছর পেরিয়ে গেছেন সেরকম ভোটার আছে 2.18 কোটি।
তাহলে এই হচ্ছে টোটাল আপডেট। আশা করি সকলেই বুঝতে পেরেছেন। পুরো ভিডিওটি সকলেই দেখার জন্য অনেক ধন্যবাদ এবং সকলের সাথে অবশ্যই শেয়ার করুন, কেননা ভোটের ব্যাপারে সকলেরই কিন্তু এই গুরুত্বপূর্ণ ভিডিওটি সকলের দেখার এবং জানার দরকার। আসছি পরে ভিডিও নিয়ে। এর পরবর্তী ভোট রিলেটেড যে সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সেগুলি সমস্ত কিছুই কিন্তু চ্যানেল মারফত আপলোড করা হবে ধীরে ধীরে। তাই সকলকে বলছি চ্যানেলটা কিন্তু অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।